Hello everyone, welcome to my channel. আজকে ইনশাল্লাহ আমি আলোচনা করব পাকা বেল নিয়ে, যেটা আমরা ইংরেজিতে বা ফাইটোস্যানিটারিতে বলি wood apple. আসলে পাকা বেল খুবই ভিটামিনযুক্ত একটা খাবার এবং আমি যতটুকু জানি যে পাকা বেলের চাহিদা পুরো বিশ্বে খুব ভালো মতোই আছে। ইভেন পাকা বেল এমন একটা এমন একটা ফল যে ফলের চাহিদা বর্তমানে ইউরোপে, মধ্যপ্রাচ্যে, আমেরিকায় খুব বেড়েই চলছে তো বেড়েই চলছে। এবং পাকা বেলের সাধারণত উড অ্যাপেলও বলা হয়, আর আমরা তো পাকা বেল হিসেবেই খাই। কদবেল তো আমরা সবাই চিনি, নর্মালি কদবেলে খাওয়া পছন্দ করি, বাট পাকা বেলের শরবত বাংলাদেশে যেমন খুব পরিচিত এবং বাংলাদেশে যেমন খুবই মানুষ খুব পছন্দ করে, ঠিক তেমনই বিদেশেও পাকা বেলের শরবত মানুষ খুবই পছন্দ করে। সো আজকের আলোচনা থাকবে পাকা বেল এক্সপোর্ট নিয়ে। সো পাকা বেল আপনি যেটা দেখতেছেন আমাদের গোডাউনে এগুলা প্যাকিং হচ্ছে, এগুলো এখন পাকা বেল এগুলা। এই যে প্রথমত পাকা বেল আমরা ব্যাপারীকে আমরা অর্ডার দেই এবং ব্যাপারীকে আমরা অর্ডার দেওয়ার সময় বলে দেই যে সম্পূর্ণ পাকা বেল যাতে আমাদের কাছে আসে বা একটু কাঁচা থাকবে, যেটা যাইতে যাইতে এক্সপোর্ট হইতে হইতে যেটা পেকে যাবে। তো তারপরে সেই পাকা বেলগুলো অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা তাদেরকে ভালো মতো, তারা মনে করেন আমাদের অর্ডার হইতেছে দুইশো কেজি এই শিপমেন্টে, তো তখন আমরা কি করি, আমরা তাদেরকে বলি যে ভাই আমি তো দুইশো কেজি বাস্কেটে ভরবো, ওই হিসাবে দিবেন। কারণ তারা নর্মালি দুইশো দশ কেজি বা বারো কেজি দেয়, যাতে আমরা বেছে নিতে পারি, অথবা বেশি করে নিয়ে আসে, আমরা এখান থেকে বেছে এই যেভাবে দেখেন কিভাবে পরিষ্কার করি। প্রথমত ট্রেতে আমরা ঢালি, ট্রেতে ঢালার পরে এখান থেকে বেছে আগে যেগুলা পাকা যেগুলা ভালো, আমরা তো দেখলেই বোঝা যায়, আমার চাচু আছে যিনি কোয়ালিটি কন্ট্রোল করেন, তিনি দেখলেই বুঝতে পারেন কোনটা ভালো কোনটা খারাপ। তো নর্মালি দেখে আগে পরিষ্কার গুলা, পাকা গুলা, ভালো যেগুলা, ওগুলো আলাদা করে ট্রেতে আমরা রাখি আমাদের গোডাউনে, ট্রেতে বা কাপড়ে করে রেখে দিই। ট্রেতে রাখার পরে ওগুলা আস্তে আস্তে করে এক একটা করে আমরা দেখে ধরে আমরা ওজন দেওয়া শুরু করি। ওই এগুলো ওজন দেওয়া যখন আমরা ওজন দেওয়ার আগে সরি ওজন দেওয়ার আগে আমরা ভালো মতো মুছে নেই, যদি পাকা বেলের মধ্যে কোনো দাগ টাগ থাকে, কোনো অপরিষ্কার থাকে, তো ওখান থেকে আমরা একটু পরিষ্কার করে নেই। অনেক সময় পাকা বেল আসে, দেখা যায় যে ফাটা ফাটা দাগযুক্ত বিভিন্ন সমস্যা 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 থাকে। সো নর্মালি তখন আমরা ওগুলা বাছাই করে নিই। বাছাই প্রক্রিয়াটা সবচেয়ে বেশি কঠিন এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি ভালো মালগুলা বাছাই করে আলাদা আগে না করেন, তবে খারাপ মাল ঢুকে গেলে আপনার ব্যবসায় পাকা বেল নিয়ে লস হয়ে যাবে। সেই জন্য আগে প্রথমত আমরা বাছাই করে নিই, তারপর পরিষ্কার করে আমরা বাস্কেটে ভরা শুরু করি। যেমন যে আস্তে আস্তে অনেক পাকা বেল, অনেক বেল ফেটে যায়, যেমন মনে করেন ক্যারেট এক একটা ক্যারেটে বিশ কেজি থাকে, আস্তে আস্তে দেখেন অনেকগুলো কিন্তু ফেটে গেছে। তো এই ফাটাগুলো সাথে সাথে আমরা বাস করে আলাদা করে সরাই ফেলি এবং ব্যাপারীকে ফেরত দিয়ে দিই। আর যদি নিচ টাকায় খরিদ করি, ওগুলো আমরা আলাদা করে একটা ব্যবস্থা করে ফেলি, কম টাকায় মার্কেটে সেল করে দিই। সো এই জন্য খুবই ইম্পর্টেন্ট যে পাকা বেল আনতে গিয়ে না ফাটে। অনেক সময় এবার আমাদের দুই তিনবার এরকম হয়েছে বা দু একবার হয়েছে যে আনতে আনতে গিয়ে বা ফেটে গেছে। সো এই জিনিসগুলো আমাদের খুবই খেয়াল রাখতে হয় এবং প্যাকিং করার জন্য সাধারণত এক্সপোর্টে, যেহেতু আপনি এক্সপোর্ট করবেন, যদি মিডল ইস্টে হয় আপনার এই মালটা প্রায় পৌনে এক পৌনে একদিন পর হাতে পাবে। এবং যদি আজকে বিকাল পাঁচটায় ফ্লাইট হয়, আপনি সকাল দশটায় গাড়ি ছাড়ছেন, পরের দিন সকালে গিয়ে এই মালটা হাতে পাবে। যদি ইউরোপ হয় পুরোপুরি এক থেকে দেড় দিন পর গিয়ে এই মালটা হাতে পাবে। তাই পরিষ্কারভাবে ভালো মতো ভালো উন্নত মানের প্যাকিং করার সাথে সাথে ভালো মানের বায়ু চলাচল সুবিধা সম্পন্ন বাস্কেটেই আমরা প্যাকিং করে থাকি সাধারণত। কারণ বাস্কেটে যদি ভালো, এই যে দেখেন বাস্কেটগুলো, এগুলোতে ছিদ্র করা থাকে, বাস্কেটগুলো ছিদ্র করা থাকে, ওই ছিদ্রওয়ালা বাস্কেটে আমরা প্যাকিং করি। যদি ছিদ্র না থাকে তবে এগুলা গরমে আরো বেশি নষ্ট হওয়ার সুযোগ থাকে। তো তারপর টাটকা ফলের জন্য এবং ঠান্ডা পরিবহন ব্যবস্থা অবশ্যই আমরা খেয়াল রাখি যাতে আহ বিমানে যাতে কুলিং কন্টেনার গুলো থাকে, বাট আসলে সবসময় কুলিং কন্টেনার থাকে না মিডল ইস্টে, ইউরোপে অনেক ক্ষেত্রে থাকে। এই জন্য দেখেন মোছার প্রক্রিয়া চলতেছে প্যাকিং এর আগে, এই আর কি। আর সাধারণত প্যাকিং করার ক্ষেত্রে এই যে দেখেন এই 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 বেলগুলো এর আগে ফাটা ছিল, মানে যেতে যেতে ফেটে গেছিল যে কোনো একটা কারণে, পরবর্তীতে আমরা এটা কিছু লস হয়। যাই হোক, লাভ লস মিলেই তো বিজনেস, শুধু যে লাভ হবে এটা তোর কথা না। সো এখন আপনার পাকা বেল আপনি আপনার কৃষক থেকে, ফার্মার থেকে সংগ্রহ করলেন, সংগ্রহ করার পর আপনি আপনার গোডাউনে আনবেন, গোডাউন আনার পর এখান থেকে প্রক্রিয়াজাত করবেন, বাছাই করবেন, বাছাই করে আপনি প্যাকিং করবেন। প্যাকিং করার পরে আপনি যখন এখন এক্সপোর্ট করার জন্য রেডি। এখন কোন কোন দেশে সাধারণত পাকা বেল এক্সপোর্ট হয়? আগে সাধারণত আমি বেসিক্যালি দেখতাম যে ইউরোপে বেশি পাকা বেল এক্সপোর্ট হইতো, বাট এরপরে পরে দেখলাম যে সৌদি আরবে পাকা বেল ভালোই চলে, প্রচন্ড পরিমাণে সৌদি আরবে এক্সপোর্ট হয়, জেদ্দা এক্সপোর্ট হয়, রিয়াদে হয়, দাম্মামে হয়, ইভেন সাথে সাথে দুবাই, কুয়েত, কাতার এইসব জায়গায় টুকটাক পাকা বেল যায়। বাট ইউরোপে খুব ভালো হিসেবে এবং খুব উন্নত মানের ফল হিসেবেই পাকা বেলটা সাধারণত এক্সপোর্ট হয়। এবং আমি সাধারণত আপনাদেরকে মিডল ইস্টে এক্সপোর্টের জন্য যে সমস্ত ডকুমেন্টস গুলো লাগে সেটা আগেই বলছি। এবং ইউরোপে যদি আপনি পাকা বেল এক্সপোর্ট করতে চান, ডকুমেন্টস এর মধ্যে আরো তিন চারটা ডকুমেন্টস এক্সট্রা আপনাদের অ্যাড করতে হবে, তিন চারটা ডকুমেন্ট এক্সট্রা অ্যাড করতে হবে। ওগুলোর মধ্যে আছে যেমন মনে করেন যে আপনার নর্মালি মিডল ইস্টে যদি পাকা বেল এক্সপোর্ট করতে চান, আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে, টিন সার্টিফিকেট থাকতে হবে, আপনার ইআরসি থাকতে হবে মানে এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আপনার ভ্যাট সার্টিফিকেট থাকতে হবে, তারপর হচ্ছে আপনার ভ্যাটের সাথে আপনার ব্যাংক সলভেন্সি বা ব্যাংক ব্যাংক এক্সপোর্ট অ্যাকাউন্ট লাগবে, দেন বাংলাদেশ ফ্রুটস ভেজিটেবল অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ। এই পাঁচটা জিনিস থাকলে আপনি মিডল ইস্টের যে কোনো দেশে আপনি পাকা বেল এক্সপোর্ট করতে পারবেন। আর এখন যদি আপনি বলেন যে আপনি ইউরোপে এক্সপোর্ট করতে চান, ইউরোপে এক্সপোর্ট করার জন্য আপনার এরপর এই এই সার্টিফিকেট গুলোর সাথে সাথে আপনাকে ই সার্টিফিকেট লাগবে, E P B export promotion bureau certificate লাগবে, নিবন্ধন লাগবে, আপনার খামার বাড়ি নিবন্ধন লাগবে, খামার বাড়ি সার্টিফিকেট লাগবে, দেন আপনার রেক্স সার্টিফিকেট লাগবে। এই এই তিনটা জিনিস থাকার পরে আপনাকে কন্ট্রাক্ট ফার্মিং করতে হবে। আমাদের শ্যামপুরের মাধ্যমে আপনি আমাদের কন্ট্রাক্ট ফার্মিং করতে পারবেন। কন্ট্রাক্ট ফার্মিং করার পরে শ্যামপুরে গিয়ে আপনার নামটা নিবন্ধন করাইতে হবে, আপনার সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে, ওখানে আমাদের চন্দন ভাই আছে, ডকুমেন্টস জমা দিয়ে ওগুলো নিবন্ধন করানো হইলে তারপর আপনি ইউরোপে আপনি পাকা বেল এক্সপোর্ট করা শুরু করতে পারবেন।
এবং অবশ্যই পাকা বেল এক্সপোর্ট করার জন্য ভালো মতো আপনি রিসার্চ করে নেবেন, কারণ এটার রপ্তানি এখন একটা দারুণ সুযোগ। সঠিক মান, সার্টিফিকেশন, মার্কেটিং এর মাধ্যমে আপনি গড়ে তুলতে পারেন একটা সুন্দর একটা লাভজনক রপ্তানি ব্যবসা করতে পারবেন। এবং আপনি যদি বায়ার চান যে আপনি কিভাবে বায়ার ব্যবস্থা করতে পারেন পাকা বেলের জন্য, আমি বলবো আপনি একটা ওয়েবসাইট খুলেন, ওয়েবসাইট খুলে পাকা বেল নিয়ে আপনি অনেক পোস্ট করেন, ভিডিও দেন, ছবি দেন, দেখবেন যে আপনি কোয়ারি আসতে পারে, তাহলে আপনার ইনশাল্লাহ পাকা বেলেরও এক্সপোর্টের একটা সুযোগ হয়ে যেতে পারে। Thank you for watching my video.